বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠে আমরা এক মোল হাইড্রোজেন পরমাণুর ভর নির্ণয় করব। প্রকৃতিতে পাওয়া যায় হাইড্রোজেন পরমাণুর এমন তিনটি প্রকার হল প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। একটা প্রোটনের ভর হল one point six seven three into ten power minus twenty four gram. আমি গ্রাম শব্দটা এখানে একবারে লিখব, যেন আমি বারবারে লিখব না। এর সাথে যোগ হবে তার নিউট্রনের ভর। যেহেতু প্রোটিয়ামের ভিতরে কোনো নিউট্রন থাকে না, এজন্য আমি তার ভরকে ধরে নিলাম শূন্য। যোগ ইলেকট্রনের ভর, একটা ইলেকট্রন থাকে, তার ভর হলো nine point one into ten power minus twenty eight. আমি এই সংখ্যাটাকে গুণ করব অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা। অ্যাভোগাড্রো সংখ্যা হলো six point zero double two into ten power twenty three. এই প্রোটিয়াম প্রকৃতিতে পাওয়া যায় অনেক বেশি পরিমাণে, নিরানব্বই দশমিক নয় আট পার্সেন্ট। এটার সরলীকরণে সরলীকরণ করলে মান দাঁড়াবে one point zero zero seven eight gram. এরপরে আসি ডিউটেরিয়ামের হিসাবে। এটাও একটা প্রোটনের ভর হলো one point six seven three into ten power minus twenty four plus, এখানে একটা নিউট্রন আছে, ডিউটেরিয়ামের ভিতরে একটা নিউট্রন আছে, তার ভর হলো One point six seven five, এটা হচ্ছে সামান্য একটু বেশি। এটা হচ্ছে one point six seven three, এটা হচ্ছে one point six seven five, সামান্য একটু বেশি। Ten power minus twenty four. এরপরে আসি তার ইলেকট্রনের ভরে। ইলেকট্রনের ভর হলো nine point one into ten power minus twenty eight. আমি এই মানটাকে গুণ করব অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা, যে অ্যাভোগাড্রো সংখ্যা, অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা তাকে গুণ করব six point zero double two into ten power twenty three. প্রকৃতিতে এটা অল্প পরিমাণে পাওয়া যায়, প্রকৃতিতে ডিউটেরিয়াম অল্প পরিমাণে পাওয়া যায়, যার পরিমাণ হলো zero point zero one five percent. এটার মান বের হয় zero point zero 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 three gram. এরপর আসি আমরা ট্রিটিয়ামের হিসাবে। ট্রিটিয়ামের হিসাব করলে ট্রিটিয়ামে প্রোটনের ভর, প্রোটনের ভর same one point six seven three into ten power minus twenty four. এবার যদি নিউট্রনের ভর হিসাব করি, তাহলে নিউট্রন থাকে দুইটা, একটা ট্রিটিয়ামের ভিতরে, একটা ট্রিটিয়ামের ভিতরে নিউট্রন থাকে দুইটা, তাহলে two into one point six seven five into ten power minus twenty four. এরপরে আসি ইলেকট্রনের হিসাবে, ইলেকট্রন থাকে একটি। সমস্ত হাইড্রোজেন পরমাণু যতগুলো প্রকৃতি থাকুক না কেন সবার ভিতরে একটি ইলেকট্রন থাকবে, যেহেতু প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সবসময় ধ্রুবক, অর্থাৎ প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যার ধ্রুবক বা ইলেকট্রন সংখ্যা প্রোটন সংখ্যার ধ্রুবক সমান সমান। Ten power minus twenty eight. এই গেল আমার প্রোটনের ভর, এই হচ্ছে নিউট্রনের ভর, এটা হচ্ছে ইলেকট্রনের ভর। এটাকে আমি গুণ করব অ্যাভোগাড্রো সংখ্যা দ্বারা। প্রকৃতিতে প্রকৃতিতে পাওয়া যায়, প্রকৃতিতে ট্রিটিয়াম খুবই সামান্য পরিমাণে পাওয়া যায়, প্রকৃতিতে ট্রিটিয়াম খুবই সামান্য পরিমাণে পাওয়া যায়, zero point zero zero five percent, খুবই অল্প পরিমাণে পাওয়া যায় প্রকৃতিতে।
এটার মান দাঁড়ায়, এটা সরলীকরণ করলে মান দাঁড়ায় zero point zero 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 one gram. তাইলে আমার এক মোল হাইড্রোজেন পরমাণুর টোটাল ভর দাঁড়ায় one point two eight zero zero gram. এটা হলো এক মোল হাইড্রোজেনের পরমাণুর ভর। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আমরা অনেক সময় এই টু মানটা পরিত্যাগ করি, তার কারণ এই মানটা যদি পাঁচ বা পাঁচের উপরে হয় তখন আমরা তার পূর্বের সংখ্যার সাথে এক যোগ করে নিই, কিন্তু যদি পাঁচের নিচে হয় তখন সেই মানটাকে আমরা স্কিপ করি। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।